আজকে আমার বিজনেসের জন্য পাইকারি মার্কেটে যাব, সেখান থেকে কিছু থ্রি পিস আনবো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকাল সকাল নাস্তা বানানোর জন্য চলে আসলাম পাকের রুমে। তো এইখানে হচ্ছে রুটিগুলো আগে থেকেই বেলা ছিল, মানে 3 দিন কিন্তু এইভাবেই রাখা গেছে। আমি কোনোভাবেই কোনো ধরনের ভেজে রেখে দিই নেই, মানে অনেক সময় কিন্তু হালকা ভেজে রেখে দেই, এমনিতেই একটু শক্ত করে আর কি, সিদ্ধ আটা রুটিটা একটু শক্ত করে বানিয়েছি। তো এই জন্য কিন্তু সেটাই যে এখন খাচ্ছি অনেকটাই কিন্তু সফটও আছে এবং দেখতেও অনেক ভালো হয়েছে। মানে কোনো ধরনের ভাজা ছাড়াই কিন্তু এভাবে 3 দিন পর্যন্ত খাওয়া যাবে। আর যদি আরও বেশি রেখে খেতে যান তাহলে হালকা করে রুটি ভেজে ফ্রিজে রেখে তারপর যখন ইচ্ছে তখন খাওয়া যায়। তো যাই হোক, সকালের নাস্তা তো এইভাবে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর হচ্ছে ওই যে শীতের দিনও শীতকালের সম্বল বালিশ আর কম্বল সেগুলো উঠিয়ে নিব। এই তো সাইফুল হচ্ছে চলে গেছে কোচিং রুমে। আর সকালে তো সবাই আমরা নাস্তা খাওয়া দাওয়া করে নিলাম। এখন বিছানাপাতি গুছগাছ করে নিচ্ছি, কারণ শীতের দিনও কিন্তু অনেক কাপড় চোপড় থাকে, মানে কম্বল টম্বল থাকে, কাপড় চোপড়ও এলোমেলো থাকে, সেগুলো কিন্তু গুছগাছ করতে অনেকটা সময় লেগে যায়। আর এমনি তো নামাজ পড়ে শুইলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তো এই জন্য আগেই নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন হচ্ছে বিছানাপাতি সব ঘরেরগুলোই কিন্তু উঠিয়ে নিব। তো ছেলের রুমেরটা তো গুছিয়ে নিলাম, এটা হচ্ছে মেয়ের রুমেরটা, তারপর হচ্ছে আমাদের রুমেরটা গুছানোর জন্য চলে যাব। তো এই যে কাজগুলো হচ্ছে আসলে শীতের দিনও বাড়তি কাজ, অন্য অন্য সময় কিন্তু এই কাজগুলো করতে হয় না যখন আর কি শীত থাকে না। তো এইভাবে খেতা বালিশ অনেকগুলোই হয়ে যায়, সেগুলো গুছগাছ করে রাখলাম। তারপরে যে আমাদের রুমে চলে আসলাম, এই রুমটাও গুছানো হয়ে গেছে। এখন এই পাশে আবার সোফার সেটটা আর কি একটু গুছিয়ে নিব। এই যে এখানে কিছু এলোমেলো আছে সেগুলো সরিয়ে নিয়ে তারপর আমি এইভাবে জেরে নিব। তো এইখানটাতে তেমন একটা ধুলা পড়ে নেই, তো এই জন্য আমি এভাবেই ঝেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে শারমিন তো আসলো, শারমিনকে দিলাম মাছ কাটার জন্য। এই তো শারমিন মাছ কাটতেছে, আমি তো শাক তারপর হচ্ছে তরকারি কাটার জন্য বসে পড়লাম।
তো আমরা যেথায় যাই না কেন, যাই করি না কেন, রান্না বান্না করে সব কিছু গুছগাছ করেই কিন্তু এক জায়গায় যেতে হয়। ওই যে বললাম আমি যাব মার্কেটে। তো এখানে হচ্ছে পাঁচমিশালি মাছ ঘাগরার ডাঁটা দিয়ে রান্না করব। ঘাগরার ডাঁটা অনেকেই চিনেন না, এগুলো কিন্তু গ্রাম থেকে আমার ছোট যা পাঠিয়েছিল। তো অনেক উপকারী এই ঘাগরার ডাঁটা। তো দেখুন আমি ময় মশলা দিয়ে হাতে মাখিয়ে কিন্তু বসিয়ে দিব। তারপর হচ্ছে কষানো হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিব সেই ঘাগরার ডাঁটা। ওইটা তো এত উপকারী, আর ওটা দিয়ে রান্না করলে খেতেও অনেক ভালো লাগে। তো এই যে আমি বসিয়ে দিলাম, দুইটা তেজপাতা উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর দেখুন আমি একটু নেড়ে দিচ্ছি আলতো করে, বেশি একটা নাড়া যাবে না। তারপরে এই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, ভালো মতো কিন্তু কষানো হয়েছে অফ ক্যামেরাতে। এখন আমি ওই ডাঁটাগুলো দিয়ে দিলাম। যখন দেখলাম মাছের গা থেকে তেল ছেড়ে দিছে তখনই আমি এই ডাঁটাগুলো দিয়ে এখন আমি যে ঢাকনা দিয়ে ডেকে কষিয়েও নিয়েছি। তারপর দেখুন অনেকটা পানি চলে আসছে। আর দেখে শুনে তারপর জলের পানিটা দিতে হবে। এখানে বেশি একটা পানি দিব না, একদমই চরচড়ি টাইপের থাকবে, মানে শুকনো শুকনো থাকবে। তো এই জন্য আর কি দেখলাম কতটা পানি ওঠে, তারপর দেখে শুনে অল্প পরিমাণে পানি দিয়েছি, যেরকম আর কি 2 কোষের মতো পানি দিয়েছি। তো অফ ক্যামেরা তো আমি রান্না করে নিয়েছি, এমনিতে কিন্তু ওই যে গ্যাসের ইটা কম, তো এই জন্য বোঝা যাচ্ছে না, ডেকে ডেকে রান্না করতে হয়। তো ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, ধনিয়া পাতা থাকলে অবশ্যই দিবেন। আমার কাছে ছিল না ধনিয়া পাতার সিজন, তাও ধনিয়া পাতা ছিল না, আসলে আমি জানতাম যে আছে, এখন দেখি নাই, তো কি আর করার। তো যাই হোক, রান্নাবান্না করে তারপর হচ্ছে রেখে চলে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া ওদের নিয়ে হচ্ছে খেয়ে নিবে, আর এই তো খেয়েও নিচ্ছে। আর হচ্ছে এই যে আমি হচ্ছে চলে গেলাম মার্কেটে, তো মেয়েও গেছে আমার সাথে। তো এই যে এখন সেখানে একটু ভিডিও শুট নিলাম। তো এখান থেকে পাইকারি যে দোকান আছে সেই দোকান থেকে পাইকারি থ্রি পিস কিনবো বিক্রি করার জন্য, যেহেতু আমি থ্রি পিসের বিজনেস করি অনেক আগে থেকেই। তো অনেক সময় কিন্তু আপনাদের ভাইয়া আগে যাইতো, এখন সেরকমভাবে তাকে নিয়ে আর কি যাওয়া হয় না, তো আমি চলে যাই, মাঝে মাঝে মেয়েকেও নিয়ে যাই। তো এই তো 1:30টার মতো বেজে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে। তো দেখলাম একটু ক্ষুধাও লেগেছে, তো এই হালকা পাতলা একটু নাস্তা খেয়ে নিব। তো এই যে হ্যাঁ, এই জন্য আর কি ঢুকলাম, তারপর চলে যাব আর কি কেনাকাটা করার জন্য। তো আসার সময় তো অত কিছু নিয়ে কিন্তু খাবারের দোকানে ঢোকা যাবে না, তো এই জন্য এখনই নাস্তাটা সেরে ফেলতেছি। পরে বাসায় এসে অবশ্য রান্না করা আছে, সেগুলো খাওয়া দাওয়া করে নিব। তো এখানে যে স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ নিলাম, সেগুলো দিয়ে হচ্ছে আর কোক নিয়েছি। এই তো খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম। এখানে যা যা আর কি যেটা মনে হয়েছে ভালো লাগছে সেটা পছন্দ করে নিয়েছি। তো এখানে কিন্তু মেলে দেখা যায় না, মানে কেনার পর যদি খারাপ হয় চেঞ্জ করা যাবে। তো এখান থেকে যতটা লাগে ততটা সেরকমভাবে নিয়ে তারপর হচ্ছে যে চলে আসলাম, মানে এখন গাড়িতে আসছি, তারপর তো বাসায় চলে আসলাম।
আস্তে আস্তে আমাদের আসরের সময় হয়ে গেছে, আসর আজান দিয়ে দিয়েছিল। তারপরে এই যে বাসায় আনার পর এক এক করে সব কিছু নামিয়ে নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করছি যা যা আনলাম। তো এই যে দেখুন থ্রি পিসগুলো কেমন হয়েছে, যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার অনেক আপুরাই কিন্তু আমার ভিডিও দেখে, যারা দেখবে যে আমি থ্রি পিসগুলো আনছি পরের দিনই কিন্তু চলে আসবে থ্রি পিস দেখার জন্য, যারা আমাদের এলাকাতে আছে। আর যারা দূরে থাকেন তারা তো থাকেনি, তো তাদের যদি আমার এই থ্রি পিসগুলো কোনোটা ভালো লেগে থাকে, যদি নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমি বিজনেস করি আর অনলাইনে এমনিতে আমি কোনো লাইভ করি না, আমার পেজ আছে, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেলেও কিন্তু আমার সাথে অনেক আপুরাই যোগাযোগ করে, অনেকেই কিন্তু নেয় যাদের কাছে ভালো লাগে। তো যাই হোক, আবার এমনিতেও অনেক আপুরদের কাছে এমনিতেও দেখে তারা, তাদের কাছে ভালো লাগে, তারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে অনেক উৎসাহ দেন। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমি এক এক করে সব কয়টা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, অবশ্য আরও আগের থ্রি পিসও আছে, তবে আজকে যে কটা আনলাম আর কি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে চিকেন কারি, হ্যাঁ ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, এই যে চিকেন কারি কাজ করা। আর এটা হচ্ছে কামিজটা, প্রিন্টের কাজ করা, এর ভিতরেই আর কি আনা হয়েছে। যারা এতক্ষণ আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এই থ্রি পিসগুলো কিন্তু অনেক ভাইরাল থ্রি পিস আর চাইছে, তো এই জন্য আজকে যে তেমন একটা পাই নাই, যে কটা পাইছি সেরকম আর কি পাওয়া যায় না, বিক্রি হয়ে গেছে, তাদের কাছে ছিল না, তো নিয়ে আসছি। এগুলো কিন্তু আমার কাস্টমাররা অনেক পছন্দ করছে। তো ওইবার আনছি মতন কিন্তু মাশাআল্লাহ সব কয়টা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, যে কটা ভালো লাগছে সেগুলোই আনলাম। আসলে আমার বোনরা বলছে সেবার যে আমি অনেকগুলো প্রিন্টের থ্রি পিস আনছিলাম সেরকম ম্যাচিং আনতে বলছে, সেরকম আসলে যে পাইনি। আর ওই যে চন্ডি প্রিন্টের ভিতরেও কিন্তু আনতে বলছে, তো সেরকমভাবে এক পিসই পাইলাম। আর হচ্ছে ওর ভিতরেই অন্য কোয়ালিটি আছে, তো সেগুলো আনা হয়েছে।
তো যেরকম যেরকম তারা চাইছিল সেবারের প্রিন্টগুলো আনার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে। তো সবসময় আসলে থাকে না, যেই থ্রি পিসগুলো সুন্দর সেগুলো কিন্তু অনেক দ্রুতই বিক্রি হয়ে যায়। তো আমার কাছে যেরকম বিক্রি হয়ে গেছে সেরকমভাবে পাইকারি দোকানেও কিন্তু ওগুলো তাড়াতাড়ি মানুষরা নিয়ে যায়, থাকে না, এই আর কি। তো এই যে আমি এখানে হচ্ছে গুছিয়ে রেখে দিলাম। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।